রঙ্গন দাঁড়া, আমি দাঁড়িয়ে থেকেই বিয়ে দিয়েছি রঙ্গন। তোকে বিয়ে মানতে হবে, আর শুধু তাই নয়, প্রত্যেকটা নিয়মও পালন করতে হবে। হ্যাঁ
প্লিজ, এমনিতেই তো জোর করে ছোটদা ভাইয়ের বিয়ে দিয়েছে ওই কাজের মেয়েটার সাথে, এখন প্রত্যেকটা ইডিয়টিক রিচুয়ালসও পালন করাবে।
ঋষিকা, আমি কোনোদিনও তোমাকে সেভাবে শাসন করিনি, কিন্তু সেটা ভুল করেছি, সেটা আমি আজকে এসে বুঝতে পারছি। ঋষিকা, তুই এখানে ছোট, ছোটর মতো থাক, বড়দের ব্যাপারে কথা বলিস না।
হোয়াট মা, তুমি সব কি বলছো? তুমি এই কাজের মেয়েটার জন্য আমাকে কথা শোনাচ্ছ?
কি করছিস কি ঋষিকা? আন্টি এমনিতেই রেগে আছে, এখন এরকম করিস না।
মা, তুমি এখন এই মেয়েটাকে সাপোর্ট করছো, যার জন্য আমাদের পরিবারের মান সম্মান ধুলে মিশে গেল।
আমি তুতেকে সাপোর্ট করছি, কারণ আমি বিশ্বাস করি তুঁতে অন্তত ওর বাড়ির লোকেদের ডাকেনি, কারণ মেয়েটা তো নিজেই লাহিড়ী বাড়িতে বন্দি ছিল, আমি ওকে ওখান থেকে নিয়ে এসেছি।
মা কি বলছে এটা? তুঁতে বাড়িতে বন্দি ছিলেন?
মেয়েটা অজ্ঞান হয়ে পড়েছিল, তার সত্ত্বেও বারবার একটাই কথা বলেছে, তোর উপর ভরসা করতে। আমি জোর করেছি বলেও কিন্তু এখানে এসেছে, নিজের থেকে আসেনি রঙ্গন। আর তাই সবাই ওর বিরুদ্ধে গেলেও আমি ওর পাশে থাকবো, আর আশা করি মায়ের কথা রাখতে তুই বিয়েটা মেনে নিবি। আর তারপরেও যদি তোর মনে হয় যে তোর এই বিয়েতে মত নেই, তুই তো তোকে বললই ছটা মাস সময় দে মেয়েটাকে। আমার মন বলছে এই ছ মাসে তুই ঠিক নিজেকে প্রমাণ করে দেবে।
কিন্তু বৌদি, তুমি একবারও ভেবে দেখেছো দাদার মনের অবস্থা? দাদার শরীরটাও তো ভালো নেই।
ঠাকুরপো, আমার এত বছর বিয়ে হয়েছে, এতবার চেষ্টা করেও কিন্তু আজও তোমার দাদার উপযুক্ত স্ত্রী হয়ে উঠতে পারিনি। তাই আজ না হয় উপযুক্ত মা হয়ে যা কর্তব্য সেটা করি।
প্রত্যেকবার পরিস্থিতির শিকার হচ্ছে তুঁতে, বিনা কারণে বারবার ওকে অপমানিত হতে হচ্ছে সবার সামনে। এত বড় একটা চ্যালেঞ্জ সবার সামনে ও যখন নিলই, এইটুকু সুযোগ মানুষ হিসেবে আমরা কি ওকে দিতে পারি না?
একটা কথা বলবো রঙ্গন, দেখো, আর যেভাবেই হোক, যে পরিস্থিতিতেই হোক, তুতের সঙ্গে তোমার বিয়েটা কিন্তু হয়েই গেছে। প্রত্যেকটা মেয়ের মতো ওরও কিছু এক্সপেকটেশন আছে এই বিয়েটা থেকে।
আজ এতদিন পর এই বাড়ির সবাই আমার পাশে দাঁড়ালো। মা মঙ্গলচণ্ডী পাশে থাকলে আমি একদিন রঙ্গনবাবুকেও বিশ্বাস করাতে পারবো যে আমি সব সময় রঙ্গনবাবুর ভালোই চেয়েছি।
হঠাৎ মা আজ তুঁতের হয়ে এত কথা বলছে কেন?
আজ হোক বা কাল, ছোটদা ভাই ঠিক ছোট বৌদিকে মেনে নেবে।
আশা করছি, দেখা যাক।
সৌমিলি, এখন আগুনে ঘি ঢালার সময় এসে গেছে।
তুমি শুধু দেখো না অভিষেক, কিভাবে আমি প্রিয়াঙ্কাকে ইউজ করে রঙ্গনের জীবনে আগুন লাগাই।
উনি কেন চুপচাপ করে গ্রামে গিয়ে মেয়েটিকে বিয়ে করে নিয়ে চলে এলেন? তার মানে এখানেই বোঝা যাচ্ছে যে রঙ্গনবাবু সবটা আড়াল করতে চেয়েছিলেন।
এটা তো আমার পাওনা ছিল না, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমাকে এই শাস্তি কেন পেতে হলো? কেন কেন আমাকে এই শাস্তি পেতে হলো?
চুপ কর মা, বাড়ি চল মা। শোন, যা হয়েছে এর জন্য তো তুই দায়ী নোস। ঈশ্বর আছেন মাথার উপরে, তিনি এর বিচার করবেন।
সব শেষ হয়ে গেল মা, সব শেষ হয়ে গেল। আমি তো আমি তো রঙ্গনকে ভালোবেসেছিলাম, আর ও আমার ভালোবাসার এই প্রতিদান দিল। একটা কাজের মেয়ের জন্য ও আমাকে ঠকালো। একটা কাজের মেয়ের কাছে প্রিয়াঙ্কা চ্যাটার্জি আজ হেরে গেছে। সবাই সবাই এখন আমাকে দেখে হাসবে। ড্যাডি, প্রেস, মিডিয়া সবাই কভার করবে যে প্রিয়াঙ্কা is a loser.
অত সহজ না। তুই কি করে ভাবলি তোর ড্যাডি ওদের অত সহজে ছেড়ে দেবে? এর শেষ পর্যন্ত আমি দেখে ছাড়ব। এই লাহিড়ী পরিবারের সম্মান আমি রাস্তায় টেনে নামাবো। আমার মেয়ের জীবন নিয়ে ছেলে খেলার জন্যে দাম তোদের দিতেই হবে।
একদম ঠিক বলেছেন আঙ্কেল, একদম ঠিক বলেছেন। আজকে এই মেয়েটার সাথে যা যা হয়েছে তার জন্য লাহিড়ীদের শাস্তি পেতে হবে।
আরে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, সেখানে একটু আনন্দ করবো না সবাই মিলে? হ্যাঁ,
এক্স্যাক্টলি, বাসর জাগার মজাটাই আলাদা, সারা রাত গান বাজনা করবো।
একদম ঠিক বলেছো, আজ তো গান করতেই হবে।
এই মেয়েটার সাথে মিশে না তোরা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছিস।
কে কি বললেন আপনি? কিছু হলেই ইংরেজিতে মুখ করেন কেন আমাকে?
তো আপনি ইংরেজি বলতে পারেন না সেটা আমার দোষ?
হ্যাঁ রে, তোরা কি আজকেও ঝগড়া করবি, এখানেও ঝগড়া করবি? আচ্ছা ছোটদা ভাই, যা হয়েছে সবকিছু ভুলে আজকে রাতটা আমাদের জন্য তোরা প্লিজ একটু আনন্দ কর, প্লিজ।
বড় গিন্নিমার কাছে সত্যি আমার ঋণের শেষ নেই। নিজে একা হাতে আজ একটা অন্যায় রুখে দিলেন, এত ভালো লাগছে। তুই ভাবিস না দিদি, জামাইবাবু তোকে একদিন ঠিক মেনে নেবে।
আজ আমার ভাইয়ের বাসর বলে কথা, মাটি করতে তো দেয়া যাবে না। আজ আমরা খুব আনন্দ করব, খুব মজা করব। আবির, গান শুরু কর।
হ্যাঁ হ্যাঁ শুরু করছি শুরু করছি, চল।
আরে ছাড় তো আমাকে, আরে ছাড় না। কেন অদ্ভুত তো।
রাগ করে প্লিজ বাসরটা স্পয়েল করিস না তো, বস।
আরে যেই বিয়ে আমি মন থেকে মেনেই নিতে পারছি না, সেখানে আমি কেন আনন্দ করব?
ঋষিকা, মেনে নে না রে প্লিজ, তুই দেখবি সব ভালো হবে, সব ঠিক হয়ে যাবে। দেখ তোর কথাতে কিন্তু আমি হলদিতে ডান্স করেছিলাম, হ্যাঁ, আজকে তোকেও আমাদের কথা শুনতে হবে। এই প্রিয়া, দেখ তো ওখানে একটা বটল আছে, নিয়ে আয়। এবার বটলটা যার দিকে ঘুরবে তাকে গান গাইতে হবে, আর যে গান গাইতে পারবে না তাকে ট্রিট দিতে হবে, ঠিক আছে? অভিদা, বোতলটা ঘুরিয়ে দাও তো।
এই শোনো, এইসব আমি পারবো না।
আপনার বাড়ি যাওয়া তো হবে না ম্যাডাম।
মানে আমি কোথায় যাব না যাব সেটাও এখন তুমি ডিসাইড করছো?
না আসলে আপনার গাড়িটা তো আবার খারাপ হয়ে গেছে, আর অন্য গাড়িগুলো নিয়ে বাড়ির বড়রা বাড়ি ফিরে গেছে, আপনাকে এখন এখানেই থাকতে হবে।
কিছুতেই মনে করতে পারছি না একে কোথায় যেন আগে দেখেছি।
এই ড্রাইভার, গো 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 গো।
এই ঋষিকা, হৃদয়হরণ সত্যিই খুব ভালো গান গায়, তাই না?
বাসর রাত গাইতেই হবে।
चांद मेरा दिल, चांदनी हो तुम, चांद से है दूर चांदनी कहाँ।
है किसी के।
प्यार में दिल सुबह शाम, पर तुम्हें लिख नहीं पाऊं मैं उसका नाम। हाय राम।
हाँ मेरी भीगी भीगी सी पलकों पे रह गए जैसे मेरे सपने बिखर के, जले मन तेरा भी किसी के मिलन को अनामिका तू भीतर से। क्या हुआ तेरा वादा, वो कसम वो इरादा, भूलेगा दिल जिस दिन तुम्हें, वो दिन जिंदगी का आखिरी दिन होगा। क्या हुआ
ঋষিকা, ঋষিকা, ঋষিকা গা, ঋষিকা।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।